অনেক উপর পর্যায়ে উঠে গেছে। তো যাই হোক, আমি সাধারণভাবেই বাঁচতে ভালোবাসি, আর আঘাত পেতে পেতে না আমি একটু অন্যরকম ঠিক হয়ে যাচ্ছি। কতটা পারবো আমার জীবনে থাকতে কেউ চায়নি, আর আমিও এখন আর কারোর জীবনে বোঝা হয়ে থাকতে চাই না। আমি আমার মতো একা থাকতে চাই। এমন এমন কমেন্ট যে নেওয়া যাচ্ছে না, খালি বিয়ের প্রস্তাব দিচ্ছে, বিয়ে বিয়ে করবে, তুমি খুব ভালো, আমাকে বিয়ে করো, নাম্বার দাও, এই দাও সেই দাও। আমি কি এখানে আমার বিয়ের সম্বন্ধ করতে এসেছি? আমি তো আমার জীবনের কাহিনীটা তোমাদের সাথে শেয়ার করলাম যে আমার সাথে কি কি ঘটেছে। প্রচুর জীবনে কষ্ট পেয়েছি, অনেক কিছু আছে আমার জীবনে, শুধুমাত্র একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করেছি। তোমাদেরকে একটাই কথা বলার আছে যে আমি এখানে আমার সম্বন্ধ করতে আসিনি, আমি এখানে আমার বিয়ের প্রস্তাব নিয়েও আসিনি যে তোমরা আমাকে দেখো গো আমি কেমন, আমাকে বিয়ের অফার দাও, আমি বিয়ে করতে চাই। কল পড়বে না যা।
আমি সমস্ত দিকে আমার ওই ওই গ্লাসে খাই।
আচ্ছা মগে করে নিয়ে আয় আর বল একটা গ্লাস দাও, যা দেবে। বেশি কথা বলে সকালবেলায়।
এই মানে বড় দাও আর একটা বড় গ্লাস দাও।
গ্লাস,
এই দেখো, তোমাদের পার্কে একটু ঘুরতে নিয়ে যেতে হবে।
হুম গ্লাস।
যাবি কখন যাবি? বিকেলে যাবি, ঠিক আছে?
ঠিক আছে।
স্লিপ হয়ে গেছে পার্কে।
হুম
পার্কে এমনি ঘুরলে ভালো লাগবে না, পার্কের ভেতর খেতে হবে।
হুম সেই তখন মাছ
নাও নাও, ওই দিচ্ছে, নাও গ্লাসটা নাও আর এটা নাও। চলো
আমি একটুখানি দাঁড়াও,
দাও আমার কাছে দাও এটা।
আমাদের যা এই রাস্তা।
হুম চলো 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 চলো।
একটু দাঁড়াও দি।
আরে এখানে মাছ নেই। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন এলাম ছাদে। সকাল থেকে প্রচণ্ড পরিমাণে হাওয়া হচ্ছে আর বৃষ্টিটা নেই, রোদ বেরিয়েছিল কিন্তু আবার মেঘটা সূর্যি মামাকে ঢাকা দিচ্ছে, জানি না কতদূর কি হবে। তো এই যে আমি এতগুলো জামা কাপড় নিয়ে চলে এসেছি, তো দু তিন দিন ধরে তো রোদের মুখ দেখি নাই, তো শুকনো হচ্ছে না, তো এগুলো এখন মেলে দেব। আর আমি এক গামলা জামা কাপড় সব রেখেছি, সেগুলোকে কাচবো। তো ভাবলাম আগে চলো জামা কাপড় কটা মেলে দিই, হাওয়াতে যতটা শুকোয়। তো আমাদের এই বাড়ির সামনে ড্রেন, ড্রেন পরিষ্কার হচ্ছে। তো সকালবেলা আখের রস এলো, তো বাবা টাকা দিয়ে রাখে ওনাকে, তো বাড়ির সামনে এসে দাঁড়িয়ে ডেকে দিয়ে যায়। তো আখের রস খেলাম। আর এখন চলে এলাম ছাদে, জামা কাপড় মেলবো, তারপরে যাব পুকুর ঘাটে। মা মনে হয় আজকে থালা বাসনগুলো মেজে নিয়েছে, উঠে আর দেখতে পাইনি। তো অন্যদিন আমি উঠে থালা বাসনগুলো নিয়ে ঘাটে যাই, আজ আর দেখলাম কোথাও নেই, তার মানে মা করে নিয়েছে কাজটা। তো চলো মেলে নিই। দেখো আমাদের বাড়ির সামনে ড্রেন, তখন মনে হয় সকালে দেখিয়েছিলাম, তাই আখের রস ব্যাপারীর ওখানে যখন ছিলাম মনে নেই। তো যাই হোক, ওই যে দেখো গামলায় জামা কাপড় এক গামলা, সেগুলো বের করে রাখলাম। আর মা সকালে দেখো ফিনাইল ছড়িয়েছে, এত বৃষ্টি আর কাদা তো শুকাচ্ছে না, আর কাদা যেমন পাক পচা গন্ধ সেরকম গন্ধ বেরোচ্ছে। আর হাঁস আছে আমাদের বাড়ি, হাঁসে কি খোঁজে তার ভগবান জানে। তো যাই হোক, আবার দেখো ড্রাগন গাছের ফুল আসছে। ওরে সর্বনাশ, আমি তো এতক্ষণ দেখিনি, কতগুলো ফুল এসছে দেখো। ও মাই গড, বাহ দারুণ তো, দশ বারোটার বেশি হয়ে যাবে। তো যাই হোক, চলো আমার কাজ আমি করি। আকাশের দিয়ে ভরসা নেই ভাই, দেখো পুরো মেঘলা। যাই হোক মেলি, তারপর দেখা যাবে। ওই দেখো দুটো ঘুঘু পাখি বসে আছে, ঘুঘু ঘু ঘু। চলো ছেলেকে ব্রাশ করতে দিয়ে এসেছি, কি করছে কি জানি। এখন যাচ্ছি আমি আমার এক বান্ধবীর বাড়ি। পুকুরের জল কতটা ভর্তি হয়ে গেছে, পুরো অনেক।
হুম। আমার গাড়ি, আমার গাড়ি, দাঁড়া দাঁড়া।
হুম, তো ছেলেকে আমি আমার সাথে করে নিয়ে যাচ্ছিলাম আমার বান্ধবীর বাড়িতে, কিন্তু হঠাৎ করে রাস্তায় ওর বাবার সাথে দেখা হলো। তোর বাবা নিয়ে ওর গাড়ি চড়াতে নিয়ে গেছে, জানি না কখন আসবে, ভালো লাগছে না। চল আমি গিয়ে একটু ওর সাথে গল্প করে চলে আসবো।
এখন বিকালবেলা এসেছি ছাদে, জামা কাপড় তুলতে এসেছিলাম, কিন্তু এসে দেখছি একটাও জামা কাপড় নেই। তো মা এসেছিলো, মায়ের কটা জামা কাপড় ছিল, তো ওইগুলো মনে হয় শুকিয়ে গেছে, নিয়ে চলে গেছে। তো যাই হোক, ছাদে প্রচণ্ড পরিমাণে হাওয়া হচ্ছে আর আমি ঘামছি, কারণ চুলটা আজকে একটু খুলে রেখেছি, শ্যাম্পু করেছিলাম না, শোকায়নি, তো একটু খুলে রাখি, হাওয়ায় শুকিয়ে গেলে বেঁধে নেব। তো যাই হোক, কি একটা বলতে গেলাম, হ্যাঁ সমস্ত কাজ হয়ে গেছে বাড়ির, থালা বাসন মেজে এসেছি, ঘর দাবার ঝাঁট দিয়েছি, উঠান ঝাঁট দিয়েছি, মা এবার কবালতি জল তুলে নিচ্ছে। আর এবারে আমার এখন কাজ বলতে গেলে কিছু সেরকম নেই, সন্ধ্যাবেলা জামা কাপড়গুলো ভাঁজ করব, অনেক জামা কাপড় হয়েছে। তো ভাবলাম চলো ছেলেকে পড়াতে পড়াতে ওই কাজটা করব, একটু একান্তে নিজের সাথে সময় কাটানো যাক, তার জন্য চলে এসেছি উপরে। চলো একটু বসি। ছাদে দেখো কি সুন্দর হাওয়া বইছে। অন্যদিনও ছাদে বসে থাকি, কিন্তু আজকে হাওয়াটা যেন একটু অন্যরকম লাগছে। কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া, দারুণ লাগছে এখানটা বসে থাকতে। এতক্ষণ গরম হচ্ছিল, দু মিনিট বসার পরে আর গরম হচ্ছে না। তো সাথে হাওয়া আর আমার একান্তে চিন্তা ভাবনা নিয়ে আমি অনেক কিছু কল্পনা করব এখন। অনেক কল্পনা জল্পনা করতে হবে আমায়, কত কি সিদ্ধান্ত নিতে হবে আমায়, পায়ের তলায় মাটিটা শক্ত করতে হবে আমায়। হঠাৎ করে পায়ের তলা থেকে মাটিটা নড়ে গেল, তো তাই একটু পড়ে গিয়েছিলাম। আবারও নিজে নিজেই আমাকে উঠে দাঁড়াতে হবে, অনেক কিছু করতে হবে। তো যা যা করব তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এমনিই তো আমি ল্যাদখোর মানুষ, ভালো লাগে না আমার কিছুই করতে। প্রত্যেক সময় বলি ভিডিও করব, ভিডিও করব, ভিডিও করব, কিন্তু সে ঠিক মতো করা আর করা আর হয়ে উঠছে না। তার মানে সকালটায় শুরু করব খুব ভালো করে, তারপরে কি হয় দূর ভাল লাগছে না বলে করা হয় না। তারপরে এই সামনে এসে বক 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 করে করে টাইমটা বাড়াতে হয়।
আমি একটু এরকমই মানিয়ে গুছিয়ে নিও, আমি একটু অগোছালো, গুছিয়ে নিও। তোমরা আমার পরিবার বলে কথা, নিজের পরিবার ভেঙে একটা পরিবার আমি গড়তে চলেছি। জানি না এই পরিবারে কতজন আমার সাথ দেবে, যতজনই দাও আমার পাশে থেকো। একটা কথা আজকে খুব ভালো করে মনে হচ্ছে, এর যে আগের চ্যানেলটা ছিল, তো সেই চ্যানেলটার বয়স আজ দু বছর, দু বছর না দেড় বছর মতন হয়েছে। তো ওতে অনেক ভিডিও ছেড়েছি। যখন প্রথম প্রথম আমি ভিডিও করা শুরু করেছিলাম, কত লোকের কত কথা, যেন আমি কী পাপ করে ফেলছি ভিডিও করে, যদি কেউ আড়ালে আবডাল থেকে দেখে নিত আর কি। ওরে বাবা, এখন দেখছি ঘরে ঘরে ব্লগার। আমি অবশ্য তাদেরকে দেখিনি, শুনছি শুনছি, জানি না কবে আমার সামনে আসবে। তো যাই হোক, আমার দেখার ইচ্ছাও নেই কোনো। তো শুনে শান্তি ভাই, দেখে শান্তি না হয়েও শুনে শান্তি যে তাদের এই মেন্টালিটিটা একটু চেঞ্জ হয়েছে, যে যারা এতদিন ভাবতো এটা একটা কী পাপ কাজ করে ফেলছে, তারা এখন নিজেরাই বুঝে গেছে যে এই পাপ কাজের মধ্যে কোথায় ভালো আছে। তো আমি জানি না আমি জীবনে কিছু করতে পারবো কি, এতদিন জীবনে কিছুই করতে পারিনি, এই ভিডিওর ক্ষেত্রে বলছি, এমনিও কিছু করতে পারিনি। তো যাই হোক, ভগবান যদি সাথে থাকে, তোমরা যদি সাথে থাকো, নিশ্চয়ই আমি আশার আলো দেখতে পাবো, হয়তো পাচ্ছি। আমার তো প্রথম যে ভিডিওটা, আকাশ ডাকছে, প্রথম যে ভিডিওটা ওটা আজ সাঁইত্রিশ কে উপরে চলে গেছে। তো ওটা অনেক মানুষে দেখছে দেখছে এখনও দেখছে। তো অনেক কমেন্ট আসছে, তার মধ্যে অনেক কমেন্ট আমি ডিলেটও করছি, সেগুলো রাখার মতো না। তো এমন এমন কমেন্ট যে নেওয়া যাচ্ছে না, খালি বিয়ের প্রস্তাব দিচ্ছে, বিয়ে বিয়ে করবে, তুমি খুব ভালো, আমাকে বিয়ে করো, নাম্বার দাও, এই দাও সেই দাও। আমি কি এখানে আমার বিয়ের সম্বন্ধ করতে এসেছি? আমি তো আমার জীবনের কাহিনীটা তোমাদের সাথে শেয়ার করলাম যে আমার সাথে কি কি ঘটেছে। প্রচুর জীবনে কষ্ট পেয়েছি, অনেক কিছু আছে আমার জীবনে, শুধুমাত্র একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করেছি, তাতেই অনেক মানুষ অনেক কমেন্ট করছে। তো জানি না এর পরবর্তীতে সব ঘটনাগুলো শেয়ার করলে কি কি হতে পারে। তো যাই হোক, আমার জীবনে অনেক কিছু আছে। আমার এই জীবনটা অতটাও সহজ নয়, অনেক কিছু আমি দেখে ফেলেছি জীবনে। আমার এই পঁচিশটা বছরে আমি সব কিছু সয়ে গেছে আমার জীবনে, কি কি মানুষ আঘাত করতে পারে আমাকে। আর আমি এতটাই শক্ত মনের মানুষ, হ্যাঁ সেই সময়টা আমি অবশ্য ভেঙে পড়ি, কিন্তু পরবর্তীতে আমি ঠিক ঘুরে দাঁড়াতে পারি। আমাকে একটুও কেউ নড়াতে পারে না যে এটার জন্য তোর জীবন চলে যেতে পারে, জীবন দিয়ে দিতে হবে। তো এটা আমার মাথা থেকে একদমই বেরিয়ে গেছে, আর সেরকম চিন্তা ভাবনা কিছুই নেই। তো পরে একদিন তোমাদের সাথে শেয়ার করবো, হ্যাঁ। তো যাই হোক, তোমাদেরকে একটাই কথা বলার আছে যে আমি এখানে আমার সম্বন্ধ করতে আসিনি, আমি এখানে আমার বিয়ের প্রস্তাব নিয়েও আসিনি যে তোমরা আমাকে দেখো গো আমি কেমন, আমাকে বিয়ের অফার দাও, আমি বিয়ে করতে চাই, এটা আমি চাইনি। আর আমি খুবই একটা সাধারণ মানুষ, সাধারণভাবে বাঁচতে ভালোবাসি। আমারও অত হাইফাই কিছুই নেই, আমি সেরকম আমার মস্তিষ্কের মধ্যেও নেই যে এইটা আমার এত টাকা দামের লাগবে, এটা আমার চাই চাই। বিশ্বাস করো, আমার সোনার গয়না কিচ্ছু নেই, শুধু এই কানের দুল দুটো আর এই নাকেরটা না পরলেই নয়, শুধু এইটুকু সোনা আমার জীবনে আছে। কাশি তো কাশির লেভেলটা অনেক উপর পর্যায়ে উঠে গেছে। তো যাই হোক, আমি সাধারণভাবেই বাঁচতে ভালোবাসি। আর আঘাত পেতে পেতে না আমি একটু অন্যরকম ঠিক হয়ে যাচ্ছি, কারণ আগে কেউ কিছু বললে আমার খুব কষ্ট হতো, এখনও হয় না সেটা নয়, আমি তো আর পাথর হয়ে যেতে পারিনি, পাষাণ অবশ্য হয়েছি। তো যে যাই বলুক, আমি আবার নিজেকে সামলে নিতে পারি। এখন আমার একটাই লক্ষ্য, নিজের জীবনকে নিজের মতো ভাবে চালাতে হবে। জানি না কতটা পারবো, আমার জীবনে থাকতে কেউ চায়নি, আর আমিও এখন আর কারোর জীবনে বোঝা হয়ে থাকতে চাই না, আমি আমার মতো একা থাকতে চাই। তো চলো, অনেক বকবক করে নিয়েছি, আকাশ ডাকছে, এইবার বুঝতে পারছি হাওয়াটা এত ঠান্ডা হওয়ার কারণটা কি, হয়তো বৃষ্টি আসতে পারে। কথা বলতে কষ্ট হচ্ছে।
চলো, অনেক বক বক করে নিয়েছি, অনেক এটা ওটা বলে দিয়েছি, জানি না কেউ শুনবে কি না। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ অবশ্যই আমার পাশে থেকো। আমি খুবই সাধারণ। চলো সবাইকে টাটা। দেখো বন্ধুরা, আকাশের অবস্থাটা কি সুন্দর লাগছে। বৃষ্টি আসার আগ মুহূর্তটা সত্যিই খুব অসাধারণ, মায়াবী লাগে, দারুণ লাগছে দেখতে। তো আকাশটা কি সুন্দর মেঘ করেছে, দারুণ লাগছে। জানি না কেন ফোনের মধ্যে এরকম আলো ঝলমলিয়ে আকাশ দেখাচ্ছে, কিন্তু বিশ্বাস করো প্রচুর মেঘ, কেমন হয়েছে, প্রচুর অন্ধকার, পুরো সাদা। চলো ব্যাক ক্যামেরায় দেখাই। বৃষ্টি আসার আগ মুহূর্ত কি সুন্দর লাগছে দেখতে। আমি পুরো ফিদা, আমি প্রকৃতি প্রেমী মানুষ। দারুণ লাগছে দেখো। ওয়াও, দুটো পাখি, কি সুন্দর ঝড় উঠেছে। বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। ওরে বাপরে, কি ভীষণ হাওয়া, ঝড় উঠেছিল, ঝড়। চলো আমি এখন ঝড়ের সাথে সাথে নিচেই চলে যাই। টাটা।